তো গাইজ দেন এই সে আমার ছাদ বাগান।
আসসালামু আলাইকুম। তো আমি রোজা। তো গাইজ দেন আমার এই Roja Daily Vlog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো গাইজ দেন আজকের ভ্লগটা কিন্তু গাইজ আমি আবারও শুরু করলাম প্রত্যেক দিনকার মতন। তো গাইজ দেন আজকের ভ্লগটা কিন্তু গাইজ আর কি আমার ছাদ বাগান নিয়ে আর কি হতে চলেছে। তো সবাই মানে প্রথম থেকে দেখা আমাকে জানাবেন।
গাইস আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। তো গাইস দেন আজকের ভ্লগটা আমি আবারও কিন্তু গাইস আর কি শুরু করে দিলাম। তো গাইস দেন আজকের ভ্লগটা আপনারা আর কি সবাই আর কি শেষ পর্যন্ত দেখেন। তো গাইস দেন চলেন আমার আজকে গাইস আর কি ছাদ বাগানটা দেখাই। তো গাইস দেন দেখেন এই যে সেই এই যে সে আমার সেই হচ্ছে গেছে আর কি ছাদ বাগান। তো গাইস দেন দেখতে তো পারতেছেন আর কি এখানে এই যে গেছে কয়েকটা অ্যালোভেরা আর কি গেছে আর কি গাছ আছে। তো আরও অনেক ইত্যাদি আরও কিন্তু গেছে অনেক আর কি গাছ আছে, যেগুলো গাছের নাম কিন্তু আমার অতটা গাছ আর কি মনে নেই। তো গাছ দেন যাই হোক আমি দুই তিনটা গাছের নাম জানি, তো ওগুলোই বলতেছি। যেরকম এটা আর কি গেছে কি নয়নতারা ফুলের গাছ। তো অ্যান্ড আর এগুলো হচ্ছে গেছে আর কি মানে কি বা একটা গাছ বলে ওটা আর কি ফুলের গাছ। তো গাছ দেন যাই হোক অ্যান্ড আর আপনারা আমার এই মানে আমার এই Roja Daily Vlog চ্যানেলে আপনারা আমার মানে ভ্লগ দেখতে পারবেন। এছাড়া রোজা ক্রাফট চ্যানেলে আগে আমি ভ্লগ ছাড়তাম, বাট ওই ভ্লগটা এখন আর ছাড়বো না, মানে বড় ভ্লগ ছাড়তাম, বাট ওই ভ্লগে আমি এখন বড় ভ্লগ এখন আর কি ক্রাফট নিয়ে আর কি ভ্লগ ছাড়বো রোজা ক্রাফট চ্যানেলে। এখন আর কিন্তু গেছে আর কি আপনারা এমনি কোনো ভ্লগ দেখতে পারবেন না ওই চ্যানেলে। অতএব আমার এই চ্যানেলটা আপনারা সবাই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকেন, তাহলে গেছে আর কি নতুন নতুন নিউ নিয়ে আর কি ভ্লগ দেখতে পারবেন। এটা হচ্ছে কিন্তু গেছে আর কি পুদিনা পাতার গাছ। অ্যান্ড আর এই যে এটা হচ্ছে গাছ আর কি মাইক ফুলের গাছ। তো গাছ দেন যাই হোক আমি দুই তিনটা গাছের নাম জানি। তো আর ওই যে গাছ দেন দেখেন, আর এই যে আমাদের মানে এই ছাদের সামনে আরও একটা গাছ আর কি ছাদ আছে। তো এটা কিন্তু আমাদের ছাদ না, অন্যজনকার ছাদ। তো গাছ দেন আর এই যে আকাশটাও অনেক কিন্তু গাছ আর কি সুন্দর ছিল, নীল কালার ছিল। আর এই যে এদিকে সূর্য, তো গাছ দেন দেখেন সূর্যটা আর কি অনেক কিন্তু ভালো ছিল, মানে অনেক সুন্দরভাবে আর কি ফোকাস করা গেছে আমার ক্যামেরাতে, কারণ না গেছে আমি তখন আর কি গেছিলাম। আর এই যে আর আমাদের ছাদের এই সাইডে আরেকটা গাছ, আমাদেরই একটা গাছ আর কি বাগান আছে বলতে গেলে। তো ওইটাই আমি গেছে আপনাকে একটু দেখাইতেছিলাম। অ্যান্ড আর এই যে এদিকে একটু গাছ আর কি টুকটাক গাছপালা আর কি আছে। তো গাছ দেন দেখেন তো অনেক কিন্তু গাছ আর কি সুন্দর। আর এখানে কাপড় চোপড় দেওয়া, তো ওগুলো একটু ইগনোর করেন। তো আর এই যে এদিকেও কিছু গাছ দেন। এই ছিল আজকের ভ্লগ, তো টাটা।
আর যারা প্রথম থেকে তোমরা দেখেছো তো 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 তাদের সবাইকে আর কি ধন্যবাদ অনেক অনেক তো আমার এই পুরো ভ্লগটা আর কি দেখার জন্য। তো এই ছিল আজকের ভ্লগ। তো কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। তো টাটা, বাই বাই। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।